ভাই এই ফ্রিজটা দেখছেন ভাই, পুরো আগুন আগুন ভাই, এটা ফুল না আগুন ভাই, দেখছেন চমৎকার কোয়ালিটির।
ভাই, এটা তো অস্থির, অসাধারণ,
এটা যে ফ্রিজের যে কালার যে ইয়াটা দিয়েছেন গ্রাফিক্সের, গ্রাফিক্সের কোয়ালিটি ভাই অন্যরকম। এটা থ্রি ডি কোয়ালিটি, ঠিক আছে, থ্রি ডি এমনি এমনি ভেঙে যায়, ঠিক আছে।
অন্যরকম সুন্দর সুন্দর। আচ্ছা
এই দেখেন ভাই, আপনার বাচ্চা বাচ্চা থাকুক যেই থাকুক, বাচ্চার এত বড় শক্তি নাই এটা ভেঙে ফেলবে, ঠিক আছে।
ভাই, আসতে ভাই, আসতে ভাই, ভাঙবে তো ভাই। ওরে ভাই ভাই,
এটা টেম্পারিং গ্লাস ভাই, স্কেচ পড়ার কোনো ভয় নাই। দেখেন আপনি দেখেন, দেখছেন। এরপর দেখেন আপনি চাইলে পানিতে গোসল করতে পারেন, মরিচা ধরার কোনো ভয় নাই।
ও রে, আচ্ছা
হ্যাঁ, এটা গ্লাস ডোর, ঠিক আছে, খুবই চমৎকার। ব্ল্যাক ডোরের ভিতরে মানে পুরো ইয়াটা ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা ফুল দেওয়া আছে। চমৎকার এই ফ্রিজটা দশ বছর গ্যারান্টি পাবেন
ভাই, ভাই ঈদের আর কয়েকদিন বাকি ভাই, আজকে তো ভাই ফ্রিজের ভিডিওতে ধামাকা অফার দিবেন।
ভাই। অফার অফার অফার, অফারের উপরে অফার, ঠিক আছে, ট্রিপল অফার, মানে ঈদের ধামাকা অফার থাকবে।
আচ্ছা, ট্রিপল অফার।
প্রত্যেকটা ফ্রিজ তো হোলসেল প্রাইসে নিতে পারবেনই, সাথে একটা করে গিফট বক্স সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গিফট বক্স সম্পূর্ণ ফ্রি।
ষোলো ষোলো পিসের গিফট বক্স সম্পূর্ণ ফ্রি ফ্রিজের সাথে।
ও গিফট বক্সের ভিতরে ষোলো পিস আইটেম আছে।
হ্যাঁ, ষোলো পিস আইটেম আছে।
ও মাই গড,
আপনি চিন্তা করেন প্রত্যেকটা ফ্রিজ আপনি তো প্রত্যেকটা ফ্রিজে তো ডিসকাউন্ট পাবেনই। একটা দোকানদার বিশ পিস পঞ্চাশ পিস কিনে যে প্রাইসে পায়, আপনি একটা কিনে কিন্তু সেম প্রাইসে নিতে পারবেন পাইকারি দামে। হ্যাঁ, সাথে একটা গিফট বক্সও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওয়াও, মানে কুরবানির লাস্ট একদম ধামাকা অফার এটা।
হ্যাঁ, তো এই বক্সগুলো তো সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন ফ্রিজের সাথে ভাই। হ্যাঁ, দ্রুত আসতে হবে, সময় কিন্তু খুব কম, দ্রুত আসতে হবে।
আচ্ছা ওকে
ঈদের মাত্র বাকি আর পাঁচ দিন ভাই, ঠিক আছে।
ভাই, কি কোথায় কিভাবে আসবে ভাই?
ভাই আমাদের শোরুমের ঠিকানা মিরপুর এগারো নম্বর, মিরপুর এগারো নম্বর থেকে একটু পূর্ব সাইডে, ঠিক আছে, Kalshi bus stand.
আচ্ছা,
Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে আমাদের শোরুমটা, ভীষণ অফিসিয়াল শোরুম। যদি কেউ চিনতে ভুল করেন, কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর এই জায়গায় আসলে আপনার পছন্দের প্রোডাক্ট একটা একটা করে দেখবেন। এই দেখেন ফ্রিজের অভাব নাই, দেখবেন যেটা পছন্দের প্রোডাক্ট আপনার, খালি বলবেন আমরা দিয়ে দিব আপনাকে, ঠিক আছে।
মানে সিরিয়ালে খালি সাজানো আছে, আপনারা আসে বলবেন পছন্দ করে।
হ্যাঁ, প্রত্যেকটা ঈদ কালেকশন ফ্রিজ ভাই, প্রত্যেকটা ঈদ কালেকশন ফ্রিজ একদম নতুন নতুন ডিজাইন, নতুন নতুন একদম গ্রাফিক্স।
আচ্ছা
দেখেন আপনার প্রত্যেকটা পছন্দের প্রোডাক্ট এই জায়গাতে নিতে পারবেন। এটা কিন্তু একটা ভীষণ একটা অফিসিয়াল শোরুম, এই জায়গায় আসলে রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ফ্রিজ নিতে পারবেন। হ্যাঁ, একদম ইজি লোকেশন।
ওকে
আমাদের শোরুমের ঠিকানা মিরপুর এগারো নম্বর Kalshi bus stand. Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে। যদি কেউ চিনতে ভুল করেন, কালশি বাস স্ট্যান্ডে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। অথবা হোয়াটসঅ্যাপ you নাম্বারে কিন্তু আপনার লোকেশনটা নিতে পারেন, আমরা লাইভ লোকেশন দিয়ে দিব, অথবা ম্যাপ দিয়ে দিলে আপনি দেখে চলে আসতে পারবেন। ইজি লোকেশন একদম, ঠিক আছে।
ওকে,
তার কথা বাড়াবো না, প্রত্যেকটা ফ্রিজের মার্কেট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস, এটা কনফিগারেশন কি আছে সবকিছু বলে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। ধৈর্য সহকারে ইনশাআল্লাহ একটু ভিডিওটা দেখবেন।
প্রথমে কোন কালেকশন দেখবো আজকে?
ভাই আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু গ্লাস ডোর, ঠিক আছে।
হুম
এখন আমার হাতে কিন্তু স্টার দেখতে আসছেন, স্টারটা কেন রাখছি জানেন
ভাই, ভাঙবেন নাকি ভাই?
ভাই? এটা হলো গিয়ে গ্লাস ডোর।
হ্যাঁ
কাস্টমার খালি বলে ভাই গ্লাস নাকি এমনি এমনি ভেঙে যায়, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন ভাই, আপনার বাচ্চা বাচ্চা থাকুক যেই থাকুক, বাচ্চার এত বড় শক্তি নাই এটা ভেঙে ফেলবে, ঠিক আছে?
ভাই, আসতে ভাই, আসতে ভাই, ভাঙবে তো ভাই। ওরে ভাই ভাই
এটা টেম্পারিং গ্লাস, ঠিক আছে?
আচ্ছা
তো ভাই গ্লাস যদি ভেঙে যায়, ভেঙে যাওয়ার কিন্তু ভয় নাই, ঠিক আছে? এটা টেম্পারিং গ্লাস ইউজ করা হয়েছে প্রত্যেকটা ফ্রিজ দেখেন, ঠিক আছে?
আচ্ছা, মানে দেখেন মানে এমন ভাবে করা হয়েছে যাতে আপনারা বাড়িতে ভাঙতে পারবেন না।
এই দেখেন ভাই, এটা মিরর গ্লাস, এই দেখেন এটা মিরর গ্লাস, আপনি ক্রিস্টাল ক্লিয়ার ছবি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই,
বলতে পারেন ভাই এটা তো মনে হয় ভেঙে যাবে, ভাই এটাও ভাঙবে না, ঠিক আছে? আপনি দেখেন এটা স্টার, একটা লোয়ার এটা স্টার। এটা যদি আপনার অনেকে বলেন যে ভাই বাসা যদি আবার দাগ, এটা তো স্কেচ পড়ে যাবে, ভাই স্কেচ পড়ার কোনো ভয় নাই।
হ্যাঁ দাগ হয়ে যাবে।
দেখেন আপনি দেখেন, দেখছেন? এরপর দেখেন আপনি চাইলে পানিতে গোসল করতে পারেন, মরিচা ধরার কোনো ভয় নাই।
ও রে, আচ্ছা
হ্যাঁ, এটা গ্লাস ডোর, ঠিক আছে? খুবই চমৎকার এই ফ্রিজ, প্রত্যেকটা ফ্রিজের আকর্ষণ, আকর্ষণীয় লুক, আকর্ষণীয় ডিজাইন, চমৎকার আপনার ইয়াগুলো গ্রাফিক্স গুলো দেওয়া। আপনি চাইলে আপনার পছন্দের ফ্রিজটা আপনি চলে আসতে পারেন, আমাদের শোরুম থেকে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
তো আজকে প্রথমে শুরু করবো এই ফ্রিজটা দিয়ে, একশো বিয়াল্লিশ জিডি মডেলের, ঠিক আছে? এটা খুবই চমৎকার একটা গ্রাফিক্স দেওয়া আছে, দেখেন এটা ফুল না মনে হচ্ছে যে আগুনের ভাই গোলা।
আগুনের, রাইট।
হ্যাঁ, খুবই চমৎকার ব্ল্যাক ডোরের ভিতরে, মানে পুরো ইয়াটা ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা ফুল দেওয়া আছে। চমৎকার এই ফ্রিজটা দশ বছর গ্যারান্টি পাবেন, আর ছয়শো গ্যাস ইকো ফ্রেন্ডলি। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট কভার করে নিচ্ছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট কভার করে নিচ্ছে কি দ্রুত ঠান্ডা করে ফ্রিজকে এবং বিদ্যুৎটা সাশ্রয়ী করে।
হুম, দ্রুত ঠান্ডা করবে। আচ্ছা আচ্ছা
আর ছয়শো আর ছয়শো গ্যাস, এটা ইকো ফ্রেন্ডলি গ্যাসের কিন্তু এটা এনার্জি সেভিং, মানে বিদ্যুৎ সাশ্রয়ী, ঠিক আছে?
আচ্ছা,
তো চমৎকার এই ফ্রিজটা নিতে পারবেন। এটা আপনার food grade plastic metal use করেছে, ফাইভ স্টার রেটিং দেখেন, এবং এটা একশো বিয়াল্লিশ মডেল, এটার স্টোরেজে বিল্ডিং করা আছে দেখেন। আর এটা ওয়াট খাবে কত দেখেন, পঁয়ষট্টি থেকে সত্তর ওয়াট, মানে সারা মাসে সত্তর থেকে আশি টাকা কারেন্ট বিল খাবে। হ্যাঁ, তো এটা আপনার, হ্যাঁ, আর পত্রে স্টোরেজে কিন্তু দেখেন স্টোরেজে বিল্ডিং করা আছে দেখেন, আপনার আলাদা স্টোরেজ ইউজ করতে হবে না, আর প্রায় পঁচিশশো টাকা তিন হাজার টাকা বেঁচে গেল।
মানে সারা মাসে ইউজ করলে সত্তর থেকে আশি টাকা মাত্র। আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন ভিতর অংশটা দেখেন, এটা হলো ডিপ অংশ, নিচে নর্মাল অংশ, উপরে ডিপ অংশ নিচে নর্মাল। দেন ডিপের ডোরে পকেট আছে, নর্মাল ডোরে পকেট আছে।
সুন্দর।
যারা চাচ্ছেন যে ভাই অনেকেই ব্যাচেলার থাকেন, অনেকেই হস্টেলে থাকেন, অনেকেই নতুন জীবনে বিবাহ বন্ধ হয়েছে, তারা কিন্তু চমৎকার ফ্রিজটা সিঙ্গেল যারা ফ্যামিলি আছেন তারা নিতে পারবেন অসাধারণ ভাবে, ঠিক আছে?
হুম, আচ্ছা
এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, আপনি আমাদের শুনতে নিতে পারেন মাত্র তেইশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, মাত্র তেইশ হাজার ছয়শো টাকায় নিতে পারবেন।
তেইশ হাজার ছয়শো টাকা নতুন ফ্রিজ একদম শোরুম থেকে আপনি পারচেজ করে নিতে পারবেন। হ্যাঁ জি, অনেকের ভাবতে পারেন যে এত কম দামে দিচ্ছে আবার পুরান ফ্রিজ কিনা, বা এটা অফিসিয়াল শোরুম, একদম এসে দেখে শোরুম থেকে পারচেজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখেন মার্কেটের থেকে কমে পাচ্ছেন, মানে একদম ইনটেক প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা,
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে এটার থেকে একটু সাইজে বড় লাগবে, এটা কিন্তু লম্বা লম্বা বেশ যদি বেশি নাও হয় সাইজে কিন্তু বড়, পাশে বড়।
হুম, আচ্ছা আচ্ছা, পাশে বড়, রাইট।
হ্যাঁ, এটা যেমন লম্বা একটু বড়, এটা যেমন হলে আপনার পাশে বড়, লম্বায় ছোট আর কি, ঠিক আছে?
হুম, আচ্ছা, সাইজ,
কিন্তু ভিতর ক্যাপাসিটি কিন্তু বড় ভাই।
আচ্ছা দেখি আমরা।
হ্যাঁ, এই দেখেন ভিতর অংশটি দেখাই, দেখেন দেখছেন অনেক ইউজ জায়গা, হ্যাঁ ইউজ জায়গা দেওয়া আছে, দেখেন অনেক জায়গা।
ও হ্যাঁ, অনেক জায়গা।
দেখেন এটা কিন্তু দেখেন এই যে ডিম ট্রে আছে, দেখছেন এই ডিম ট্রে, প্রত্যেকটা ফ্রিজে এরকম আইস ট্রে থাকবে, এরকম খুসুনি থাকবে, হ্যাঁ এরকম মনে করেন যে আপনি গ্যারান্টি কার্ড থাকবে দশ বছর। দেখেন এরপর চাবি আছে যে লকের, লক করার জন্য দুইটা চাবি থাকে ভাই, এটা খুলতে পারবেন, লাগাইতে পারবেন।
আচ্ছা, মানে এগুলো তো দেওয়াই থাকবে। পাশা
আমি বলতে পারেন যে ভাই লক করার জন্য চাবি লাগে না ভাই, অনেক বাচ্চা, ছোট ছোট বাচ্চারা আছে, যখন গরমে ক্লান্ত হয়ে অথবা দুষ্টামি করে মাথা করে কি ভিতরে দিয়ে দাঁড়ায় থাকে, ঠিক আছে।
হুম হুম
এই জন্য কোম্পানি প্রত্যেকটা ফ্রিজের সাথে চাবি দিয়ে লক করে দিয়েছে, যেমন আপনি লক করে দিলে আর খুলতে না পারে বাচ্চারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো চমৎকার ফ্রিজটা নিতে পারবেন পাইকারি দামে। এটা দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic metal use করেছে, যেটা খাবার দুর্গন্ধ হবে না।
হুম
আর আর ছয়শো গ্যাসটা যেটা পরিবেশ বান্ধব গ্যাস, ঠিক আছে, মানে আপনার দূষণমুক্ত রাখবে। আর হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার যেটা আপনার খাবারকে দ্রুত ঠান্ডা করবে, ঠিক আছে। তো চমৎকার ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন five star rating, market price তিরিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা,
আপনি আমাদের শুনতে নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা।
মাত্র চব্বিশ হাজার সাতশো।
হ্যাঁ, চব্বিশ হাজার সাতশো টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে, ঠিক আছে। একদম চমৎকার লুক, চমৎকার ডিজাইনের ফ্রিজগুলো আমাদের কাছ থেকে আসলেই নিতে পারবেন, দেখা কোনো সমস্যা নাই।
আচ্ছা
এরপর দেখেন এই যে একশো আশি মিরর, যেটা মিরর গ্লাস বলছিলাম যে ভাই ভাঙার কোনো ভয় নাই, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু টেম্পারিং গ্লাস, ঠিক আছে।
আচ্ছা
চমৎকার ফ্রিজে দশ বছর গ্যারান্টি, আর ছয়শো gas, eco friendly, hundred percent copper condenser, food grade plastic metal use করেছে, ফাইভ স্টার এনার্জি রেটিং, ঠিক আছে।
হুম
এটা কিন্তু মিরর ভিতরে পারফেক্ট একটা ফুল দেওয়া আছে, খুবই চমৎকার। হ্যাঁ, ভিতর অংশটা দেখাচ্ছি, উপরটা ডিপ অংশ, নিচটা নর্মাল অংশ, অনেক ইউজ জায়গা দেখেন, অনেক ইউজ জায়গা। প্রত্যেকটা ফ্রিজের সাথে ওই দেখেন ডয়ারে দেখেন ডিম tray, ice tray, guarantee card, চাবি সব দেওয়া আছে, দেখছেন।
আচ্ছা।
তো চমৎকার ফ্রিজটা কিন্তু অনেক জায়গা, ফিফটি ফিফটি পুরো চমৎকার। মার্কেট প্রাইস লিখে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, কিন্তু এই আমাদের শুনতে থেকে এসে নিলে মাত্র নিতে পারবেন তিরিশ হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকায় ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, মাত্র তিরিশ হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকায় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, চিন্তা করছেন সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু ডিসকাউন্ট পেয়েছে মাত্র তিরিশ হাজার টাকায়।
মানে বড় ফ্রিজে আপনারা সাত হাজার পাঁচশো টাকায় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি, এরপরে দেখেন এই ফ্রিজটা দেখেন, এই ফ্রিজটা দেখেন দুইশো বাইশ। হ্যাঁ, আপনি দেখেন এই ফ্রিজটা দেখছেন কত বড়, পাশে জায়গা দেখছেন না, মাত্র তিরিশ হাজার টাকা।
হুম
এরপরে দেখাই দুইশো বাইশ লিটার মিরুর, ঠিক আছে, মিরুর ভিতরে স্টার দেওয়া আছে, ফুলটা দেখেন ব্লু কালার, একটা খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দেওয়া আছে।
খুব সুন্দর।
হ্যাঁ, চমৎকার ফ্রিজটা দশ বছর গ্যারান্টি, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic metal use করেছে, ফাইভ স্টার এনার্জি রেটিং, যেটা বিদ্যুৎটা অনেক সাশ্রয়ী করবে, আপনি বিদ্যুৎ খরচ অনেক কমায় দিবে, মাত্র আশি টাকায়, সারা মাসে আশি টাকায় বিদ্যুৎ খরচ হয়ে যাবে, একটা ফ্রিজ চলবে।
আচ্ছা, সারা মাস আশি টাকা।
হ্যাঁ, এবং এটা স্টোরেজ বিল্ডিং করা আছে, দেখেন আপনি পঁচাশি থেকে নব্বই ওয়াট দেখেন ব্যবহার করা হয়েছে।
হুম
হ্যাঁ, এটা গ্লুজ ভলিউম, নেট ভলিউম দুশো বাইশ, গ্লুজ ভলিউম দুশো উনত্রিশ লিটার। এটা মডেল হলে দুশো বাইশ মিরো, ঠিক আছে। উপরেটা ডিপ, নিচটা নর্মাল, ফিফটি ফিফটি ভাই, অনেক জায়গা কিন্তু পুরো ফিফটি ফিফটি ফ্রিজটা দেখছেন, অনেক জায়গা। তো চমৎকার ফ্রিজটা আমাদের কাছে নিতে পারেন পাইকারি দামে, এটা মার্কেট প্রাইস চল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বত্রিশ হাজার চারশো টাকা।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার চারশো টাকা।
বত্রিশ হাজার চারশো টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। এরপরে দেখেন এই যে ভাই, এই ফ্রিজটা দেখছেন ভাই, পুরো আগুন আগুন ভাই, এটা ফুল না আগুন ভাই, দেখছেন চমৎকার কোয়ালিটির।
ভাই, এটা তো অস্থির, অসাধারণ,
এটা যে ফ্রিজের যে কালার যে ইয়াটা দিয়েছেন গ্রাফিক্সের, গ্রাফিক্সের কোয়ালিটি ভাই অন্যরকম, এটা থ্রি ডি কোয়ালিটি, ঠিক আছে, থ্রি ডি প্রিন্ট করা আছে, খুবই চমৎকার।
অন্যরকম সুন্দর সুন্দর।
এটা কিন্তু আপনার হাতে বাজবেও না, কালারও যাবে না, রং উঠবে না, আপনার উঠে যাওয়ার কোনো ভয় নাই।
মানে একটা ফ্রিজ নিলে ভাই ঘরের সৌন্দর্য বেড়ে যাবে।
হ্যাঁ, একদম বড় ঘরের আপনার সৌন্দর্য বেড়ে যাবে। চমৎকার ফ্রিজটা দেখেন, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু দশ বছর গ্যারান্টি আছে।
হুম,
আর ছয়শো gas eco friendly gas use করেছে, যেটা পরিবেশ বান্ধব, এমনকি hundred percent copper condenser, food grade plastic metal use করেছে। ভিতরে দেখেন এটা কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক মেটাল, যেটা খাবার দুর্গন্ধ হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখেন অনেক জায়গা ডিপ, এটা উপরটা পুরোটা ডিপ, দেখছেন এক দুই তিন চারটা তাক দেওয়া, ঠিক আছে। দেখেন কত কিছু রাখতে পারবেন। নর্মাল দেখেন অনেক জায়গা, ঠিক আছে, আপনি মন মতো কিন্তু সবকিছু রাখতে পারবেন। তো চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস একচল্লিশ হাজার দুইশো টাকা ভাই, একচল্লিশ হাজার দুইশো টাকা। আমরা রাখতেছি আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার নয়শো ষাট টাকা।
বত্রিশ হাজার নয়শো ষাট টাকা।
বত্রিশ হাজার নয়শো ষাট টাকায় কিন্তু চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, চমৎকার,
এই দেখেন কত বড় ফ্রিজ, দেখছেন, চিন্তা করছেন, একদম সুন্দর একটা ফ্রিজ, কালার দেখেন অস্থির লেভেলের, হ্যাঁ অসাধারণ লুক, অসাধারণ ডিজাইনের ফ্রিজটা নিতে পারবেন কত মাত্র বত্রিশ হাজার নয়শো ষাট টাকা।
নয়শো ষাট টাকা। ওকে,
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে দুইশো বাহান্ন মিরুর নিবেন, দুইশো বাহান্নর ভিতরে নিচে ডিপ লাগবে, উপরে নর্মাল, হ্যাঁ নিচের ডিপে বক্স হবে, তারা এই ফ্রিজটা নিতে দেখেন এখন পর্যন্ত খোলা হয় নাই, মানে একদিন ইনটেক রয়েছে, দেখছেন খোলাই হয় নাই।
হুম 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 হুম
দেখেন এই যে মাত্র খুললাম, এই দেখেন ভিতর অংশটা দেখায়, এই যে উপরেটা নর্মাল, নিচেটা ডিপ, দেখেন ড্রয়ার বক্স সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা খোলা যাচ্ছে না যেহেতু একটু ভিতরে রাখা হয়েছে তো খোলা যাচ্ছে না এই ফ্রিজের জন্য। এটা মার্কেট প্রাইস তেতাল্লিশ হাজার ছয়শো টাকা ভাই, তেতাল্লিশ হাজার ছয়শো টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা।
মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকায়।
চৌত্রিশ হাজার নয়শো টাকায় কত বড় একটা ফ্রিজ চিন্তা করছেন আপনি ভাই, হ্যাঁ চৌত্রিশ হাজার নয়শো টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
অসাধারণ অসাধারণ।
এরপর দেখেন তিনশো তিরিশ লিটার মিরুর, মিরুর জবা, দেখেন চমৎকার লুক, চমৎকার ডিজাইন, সাইডে দেখছেন স্ট্রিপটা দেখছেন খুবই সুন্দর, এটা চওড়া পাশে কিন্তু অনেক বড়। হ্যাঁ যারা চাচ্ছেন যে ডিপে বক্স চাচ্ছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন। দেখেন অনেক জায়গা, ইউজ জায়গা, উপরেটা নর্মাল সাইড, নিচেটা ডিপ সাইড, দেখছেন।
ওরে ভাই,
আর নর্মাল ডোরে দেখেন আপনার পকেটগুলো কতগুলো পকেট দেওয়া আছে, অনেক কিছু রাখতে পারবেন, অনেক জায়গা, অনেক জায়গা। যারা আলাদা ডিপ ফ্রিজ কিনতে চাচ্ছেন না তারা কিন্তু এই ফ্রিজ নিতে পারেন। এই ফ্রিজ নিলে আলাদা কোনো ডিপ কিনতে হবে না, অনেক কিছু রাখতে পারবেন আপনি।
হুম, ডিপ কেনা লাগবে না।
তো চমৎকার ফ্রিজটার লুক অসাধারণ, দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো gas eco friendly, hundred percent copper condenser, food grade plastic metal use করেছে, দুর্গন্ধ হবে না খাবারে কোনো, ঠিক আছে। মার্কেট প্রাইস তিপ্পান্ন হাজার চারশো টাকা, তিপ্পান্ন হাজার চারশো টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার সাতশো টাকা।
বিয়াল্লিশ হাজার সাতশো টাকা।
বিয়াল্লিশ হাজার সাতশো টাকা কত বড় একটা ফ্রিজ আপনি নিতে পারতেছেন, চিন্তা করছেন ভাই, অনেক বড় একটা ফ্রিজ।
অসাধারণ,
এরপরে দেখেন দুইশো বাষট্টি মিরুর, ভাই এটা মিরুর ভিতরে লতা ফুল, পার্পল কালারটা ফুল দেওয়া, খুবই চমৎকার অস্থির লুক। হ্যাঁ এটা এটা মডেল দুইশো বাষট্টি, ঠিক আছে, বা দুইশো বাষট্টি mirror, five star rating, food grade plastic metal use করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কভার করেছে, প্রত্যেকটা fridge hundred percent copper condenser, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে। এটা মার্কেট প্রাইস তেতাল্লিশ হাজার নয়শো, তেতাল্লিশ হাজার নয়শো। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার একশো, পঁয়ত্রিশ হাজার একশো টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
মাত্র পঁয়ত্রিশ হাজার একশো।
এরপর দেখেন দুইশো বান্ন, এই দেখেন এই ফুলটা দেন অস্থির একটা ফুল, গ্রাফিক্সটা দেখছেন খুবই চমৎকার, দেখেন ফুলটা অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন।
ওয়াও,
দুইশো দুইশো বান্ন, যারা নিচে ডিপ চাচ্ছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন।
দুশো বান্ন।
দেখেন ওইটা লিখে উপরে গুলো নর্মাল সাইড আর নিচে ডিপ সাইড, ডিপে কিন্তু চারটা বক্স আছে, দেখছেন চারটা বক্স দেওয়া, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন।
আচ্ছা,
এই চমৎকার ফ্রিজটার অস্থির একটা ফ্রিজ, এটা মার্কেট প্রাইস বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা, বিয়াল্লিশ হাজার ছয়শো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার একশো, চৌত্রিশ হাজার একশো টাকায় এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে।
চৌত্রিশ হাজার একশো। ওকে, মাশাআল্লাহ।
এরপরে দেখেন যারা তিনশো পাঁচ ফ্রিজ নেবেন, তিনশো পাঁচ মিরুর, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
হুম হুম
দেখেন মিরুর ভিতরে জবা ফুল, হ্যাঁ, পাশে অনেক বড়, সাইজও বড়, ঠিক আছে। যারা চাচ্ছেন বেশি জায়গা লাগবে তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, ঠিক আছে। এই দেখেন সাইডে একটা ডিজাইন দেওয়া আছে, অস্থির একটা লুক দেওয়া আছে, ঠিক আছে। এটা ভিতর অংশটা দেখি, এই দেখেন উপরটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ। ডিপের ডোরো পকেট আছে, নর্মাল ডোরো পকেট আছে, হ্যাঁ। আর এটা food grade plastic metal use করা হয়েছে। দেখেন সাদা, দেখছেন বাপটা দেখছেন সাদা, যেটা খাবার দুর্গন্ধ হবে না, ঠিক আছে, খাবারটা খুব সতেজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এই ফ্রিজটা মার্কেট প্রাইস পঞ্চাশ হাজার তিনশো টাকা, পঞ্চাশ হাজার তিনশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকায়,
মানে আপনি চিন্তা করেন প্রায় দশ হাজার টাকা অলমোস্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যারা চাচ্ছেন যে এটার থেকে যারা জিডি চাচ্ছেন মিরুর ছাড়া, তারা কিন্তু আপনি আরো ডিসকাউন্ট পাচ্ছেন।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। হুম
ওইটা লেগে উনপঞ্চাশ হাজার তিনশো টাকা, ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার।
আপনার দুইশো বাষট্টির ভিতরে মিরুর আরেকটা ফ্রিজ দেখান, তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন। এটা কিন্তু আপনার এর আগে মনে হয় একটা দেখাইছে সেম লুকের।
হুম
এই দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, পুরো ফিফটি ফিফটি, অনেক জায়গা ইউজ জায়গা, দশ বছর গ্যারান্টি আছে, hundred percent copper condenser, eco eco friendly gas use করেছে, ঠিক আছে, এবং ফাইভ স্টার রেটিং।
হুম
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস তেতাল্লিশ হাজার নয়শো টাকা ভাই, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার একশো বিশ টাকা, একশো বিশ টাকা চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার একশো বিশ টাকা।
এরপর দেখেন দুইশো আটত্রিশ, যারা চাচ্ছেন ডিপে ডিপ লাগবে, মানে বক্স লাগবে, ডিপে বক্স লাগবে, নিচে ডিপ বক্স, হ্যাঁ দেখা যাচ্ছে আপনার উপরেটা নর্মাল সাইড, আপনার নর্মালের ভিতরে কিন্তু ডোরের ভিতরে পকেট আছে অনেক সুন্দর, হ্যাঁ।
হুম হুম
আর এই ফ্রিজের ডিপে দেখেন আপনার যারা চাচ্ছেন যে মাছ মাছ রাখবেন আলাদা একটা ডয়ারে, মাংস গরুর মাংস রাখবেন একটা আলাদা ডয়ারে, মুরগি রাখবেন একটা আলাদা ডয়ারে, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
হুম
আর এটা কিন্তু অনেক হার্ড, এটা আপনার ফালাই দিলে কিন্তু ভাঙার ভয় নেই।
মানে
অনেকে চাচ্ছেন যে ভাই যদি ডয়ার নিয়ে ভেঙে যায়, ভেঙে যাওয়ার ভয়ে কিন্তু অনেকে ডয়ার নিতে চায় না, হ্যাঁ, তারা কিন্তু আপনি নিতে পারবেন অসাধারণভাবে, কোনো ভাঙার ভয় নাই।
মানে প্লাস্টিক।
আর চাইলে এই আপনার বক্স ছাড়াও কিন্তু রাখতে পারবেন। দেখেন অনেক জায়গা দেখছেন আপনি এই ভিতরে কিন্তু রাখতে পারবেন ডয়ার ছাড়াও, ডয়ার ছাড়াও যা কিছু রাখতে চান রাখতে পারবেন, আপনার কোনো সমস্যা নাই।
আচ্ছা,
তো চমৎকার ফ্রিজটা কিন্তু অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন, আর এটা কিন্তু অনেক ফ্যাসিলিটি আছে ফ্রিজটার। উপরে কিন্তু লাইট দেওয়া আছে, নিচে কিন্তু যে ভেজিটেবল বক্স আছে, খুবই প্রত্যেকটা ফ্রিজে থাকবে। এটা মার্কেট প্রাইস একচল্লিশ হাজার দুইশো টাকা ভাই, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বত্রিশ হাজার নয়শো ষাট টাকা, ঠিক আছে, বত্রিশ হাজার নয়শো ষাট টাকা।
মাত্র বত্রিশ হাজার নয়শো ষাট টাকা।
এরপরে দেখেন এই যে এটা দুইশো বিয়াল্লিশ জিডি মডেল, হ্যাঁ খুবই চমৎকার, এটা লুকটা অসাধারণ, একটা লুক দেওয়া আছে, কালারটা খুবই অস্থির লেভেলের, দশ বছর গ্যারান্টি আর হান্ড্রেড আর ছয়শো gas, eco friendly gas space, energy saving, দেখেন এনার্জি সেভিং লেখা আছে, হ্যাঁ five star energy rating, hundred percent copper condenser, food grade plastic metal use করা হয়েছে।
হুম
মার্কেট প্রাইস একচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেত্রিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
তেত্রিশ হাজার দুইশো টাকা।
এরপর দেখেন এই যে ফ্রিজটা দুইশো চল্লিশ মিরুর, মিরুর ভিতরে ফুলটা দেখছেন ভাই, অস্থির লেভেলের, অস্থির, পুরো অস্থির, সাদার ভিতরে অস্থির লাগতেছে ফ্রিজটা, চমৎকার ডিজাইন, ঠিক আছে, সাদা ফুলটা দেওয়া আছে মিরুর ভিতরে, অসাধারণ।
ওয়াও, খুব সুন্দর, মানে সাদা কালোর একটা সুন্দর।
যারা চাচ্ছেন যে বাসায় জায়গা খুবই কম, যে ভাই ড্রেসিং টেবিল রাখলে ফ্রিজ রাখতে পারতেছি না, ফ্রিজ রাখলে ড্রেসিং টেবিল রাখতেছি না।
হুম হুম
তো আপনার কিন্তু বাসা যদি একটা এই ফ্রিজটা নেন, আপনার আর বাসায় ড্রেসিং টেবিলের প্রয়োজন নাই। প্রিয় ভাই, এটা কিন্তু অলরেডি দেখেন আমরা ভিডিও করতে করতে কিন্তু সেল হয়ে গেছে। তো হ্যাঁ হ্যাঁ, আপনার কিন্তু সেম এরকম আসলে আসলে কিন্তু দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
খুব সুন্দর এই ফ্রিজটা কিন্তু সেল দেখেন।
এই দেখেন এটা প্যাকেটিং করা হচ্ছে। হ্যাঁ, এরপরে দেখেন আপনি আমাদের কাছে আরো ফ্রিজ আছে, দেখেন দেখে শুনে নিতে পারবেন দুইশো লিটার ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু এখন চলে যাবে।
এটা ফুটে দেখছেন। কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। ভিডিওটা কিন্তু আমরা প্রত্যেকটা ফ্রিজ কিন্তু দেখানোর চেষ্টা করছি, আপনারা কিন্তু দেখছেন সুন্দর মতো প্রত্যেকটা মার্কেট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস সবকিছু বলে দেওয়ার চেষ্টা করছি, এবং এটার মার্কেট প্রাইস এবং এটার ডিসকাউন্ট প্রাইস, এটা কনফিগারেশন কি, এটা মডেল কত, লিটার কত, সব ছিল এই ভিডিওতে, ঠিক আছে? ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সবকিছু জানতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর এগারো নম্বর Kalshi bus stand, Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে। যদি কেউ চিনতে ভুল করেন কালশী বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো এই ছিল আজকে ভিডিও, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক।